আমার তো খুবই ভালো লাগছে। অ্যান্ড আপনি যেটা বলছিলেন যে আপনি তো Zayed Khan, you can do anything, আমার কাছে মনে হয়।
অভিনেত্রী tanjin tisha এবার ক্যামেরার সামনে জানালেন নিজের ব্যক্তিজীবনের একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনার কথা। যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা টিভি চ্যানেল ঠিকানা টিভি এর ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত নতুন talk show Friday night with Zayed Khan এ প্রথম অতিথি হয়ে হাজির হন এই অভিনেত্রী। সেখানেই জানান, আগামী ৫ বছরের মধ্যে মা হতে চান তিনি। টকশোতে উপস্থাপক জায়েদ খান যখন তাকে প্রশ্ন করেন, ৫ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও, তিশা অকপট জবাবে বলেন, I will be a mother. এর মধ্যেই আমি বিয়ে করব, মা হব। এ সময় তিশা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি। কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই। উল্লেখ্য, গত শুক্রবার ৪ জুলাই রাত ৮টায় প্রচারিত হয় অনুষ্ঠানটির প্রথম পর্ব, যার মধ্য দিয়ে উপস্থাপক হিসাবে আত্মপ্রকাশ করেন চিত্রনায়ক জায়েদ খান। অনুষ্ঠানে তিশা খোলামেলা আলোচনা করেন নিজের অভিনয় জীবন ও ব্যক্তিগত জীবন। কথার ফাঁকে বিয়ের প্রসঙ্গ তুলে দেন তিনিও, আর পাল্টা বিয়ের প্রশ্ন ছুড়ে দেন জায়েদ খানের দিকে, যার উত্তরও হালকাভাবে মজার ছলে দেন এই চিত্রনায়ক। জানা গেছে, প্রতি শুক্রবারই তারকাদের সঙ্গে জমজমাট আড্ডায় বসবেন জায়েদ খান।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।